বছরের প্রথম দিনে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে kunalghosh 3.5 বছর জেল খাটা এই লোকটার বিরাট আক্ষেপ দলের সিনিয়র নেতাদের নিয়ে। কেন এই আক্ষেপ? যে দলের সিনিয়র নেতারা কেন কেউ শুভেন্দু অধিকারীকে চোর বলছে না, কেন শুভেন্দু অধিকারী কেউ চোর বলে আক্রমণ করছে না, বেইমান বা বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছে না। তিনি আরও বলেন, আমার সঙ্গে তো শুভেন্দুর ব্যক্তিগত কোনো শত্রুতা বা বন্ধুত্ব নেই। আমি যদি শুভেন্দুকে গালিগালাজ করতে পারি, চোর বলে আক্রমণ করতে পারি, বেইমান বলে আক্রমণ করতে পারি, তাহলে দলের সিনিয়র নেতারা বা মন্ত্রীরা যারা অনেকগুলো দপ্তর নিয়ে বসে আছেন, তারা কেন কেউ শুভেন্দুকে চোর বলছে না বা বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছে না? এই জন্য বিরাট আক্ষেপ কুণাল ঘোষের। নমস্কার, আমি প্রসেনজিৎ সরকার, আপনার দেখছেন
Sarkar TV।
Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের দিন, অর্থাৎ বছরের প্রথম দিন, তৃণমূলের মুখপাত্র kunalghosh সাংবাদিক সম্মেলন করে তার বিরাট আক্ষেপের কথা সাংবাদিকদের সামনে বললেন। kunalghosh বলেন, আমরা গুটি কয়েক লোক ছাড়া দলের সিনিয়র নেতারা বা মন্ত্রীরা যারা অনেকগুলো পদ নিয়ে বসে আছেন, অনেকগুলো দপ্তর নিয়ে বসে আছেন, তারা কেন কেউ শুভেন্দু অধিকারীকে চোর বলছে না বা বেইমান বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছে না? কারণ suvenduadhikari যেভাবে দলনেত্রী mamatabanerjee এবং দলনেতা abhishekbanerjee কে বারবার কটু ভাষায় আক্রমণ করছে, বারবার চোর বলে সম্বোধন করছেন, তার বিরুদ্ধে আমরা গুটি কয়েক লোক যেভাবে শুভেন্দুকে চোর বলে বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছি, কিন্তু দেখছি দলের সিনিয়র নেতারা যারা সবসময় দিদির চারপাশ ঘিরে থাকেন, তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেউ কিছু বলছেন না বা শুভেন্দু অধিকারীকে চোর বলে আক্রমণ করছেন না। kunalghosh আরও বলেন, আমার সঙ্গে শুভেন্দুর ব্যক্তিগত কোনো বন্ধুত্ব বা শত্রুতা নেই। দলনেত্রী mamatabanerjee এবং দলনেতা অভিষেক ব্যানার্জিকে চোর বলে আক্রমণ করার জন্য আমিও শুভেন্দু অধিকারীকে চোর বলে বা বেইমান বলে বা বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছি। আমি আছি এবং আমার সাথে দু চারজন গুটি কয়েক লোক আছে, কিন্তু দলের সিনিয়র নেতারা যারা সবসময় দিদির চারপাশ ঘিরে থাকেন, তারা কেন এই দিদির বিরুদ্ধে বা অভিষেকের বিরুদ্ধে শুভেন্দু যে আক্রমণ করছে তার বিরুদ্ধে, তার প্রতিবাদে তারা কেন কেউ শুভেন্দুকে চোর বলে বা বেইমান বলে বা বিশ্বাসঘাতক বলে আক্রমণ করছে না? এই যেন বড়ই আক্ষেপ কুণাল ঘোষের। kunalghosh মানে কিছুটা ঠিকই বলেছে। আমরাও দেখতে পাচ্ছি যে দলের সিনিয়র নেতারা, অর্থাৎ kunalghosh যাদের কথা বোঝাতে চাইছি, হয়তো সৌগত রায় রাজ্য সভাপতি, তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, কাকলি ঘোষ দস্তিদার, এইসব তৃণমূলের নেতা বা মন্ত্রীরা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছে ঠিক আছে, কিন্তু কখনো তাকে আমরা খুব একটা দেখি না যে তারা তাকে চোর বলে আক্রমণ করছে, চোর বলে সম্বোধন করছে। এর কারণটা কি? তবে কি নেতারা জানেন যে শুভেন্দু অধিকারী সত্যি সত্যি চোর করেননি, নাকি এবার অন্য কারণ যে তারা জানেন যে আমরা তো নিজে চোর করে বসে আছি, যদি আমরা আবার বেশি করে শুভেন্দুর পিছনে লাগতে যাই তাহলে তো শুভেন্দু আমাদের 12টা বাজিয়ে দেবে, এই জন্য তারা চুপ। আর অন্যদিকে kunalghosh কি সাংবাদিক সম্মেলন করে এটা শুভেন্দু অধিকারী বোঝাতে চাইছেন যে দেখো, আমি ব্যক্তিগতভাবে কিছু বলছি না, আমি দলের জন্য বলছি, কারণ ব্যক্তিগতভাবে তোমার সঙ্গে আমার শত্রুতা নেই, তোমার সঙ্গে আমার বন্ধুত্ব নেই, আমার বাড়ির পাশেই তোমার বাড়ি, আমি যা বলছি দলের জন্য বলছি, আমি ব্যক্তিগতভাবে কিছু বলছি না। মানে ভবিষ্যতে তিনি নিজের দিকটাও কি ঠিক রাখলেন নাকি তিনি এটা ভাবছেন যে হ্যাঁ আমিও যা বলছি আমি তো মিথ্যেই বলছি, এখনও যে আমার চারপাশে গুটি কয়েক যে দু চারজন লোক আছে, হয়তো ভবিষ্যতে সে দু চারজন লোকও থাকবে না, এর জন্য আমি আগে থেকে আমারটাও গুছিয়ে নেই। আমি শুভেন্দুকে বুঝিয়ে দিই যে আমি যা বলেছি ব্যক্তিগত কিছু বলিনি, আমি দলের জন্য বলেছি। তবে একটা কথা স্পষ্ট যে দলের সিনিয়র নেতা এবং দলের নবীন যারা আছে তাদের সঙ্গে যে একটা দ্বন্দ্ব, একটা বিরোধ, সেটা প্রকাশ্যে। এবং দলের প্রতিষ্ঠা দিবসের দিন সুব্রত বক্সির একটি বক্তব্য সেটা আরও প্রকাশ পেয়েছে। সুব্রত বক্সি বলেছেন, যদি abhishekbanerjee লোকসভা নির্বাচনে লড়াই করেন তাহলে তাকে mamatabanerjee র নেতৃত্বে mamatabanerjee কে সামনে রেখেই লড়াই করতে হবে। এখানে তিনি কিন্তু যদি বলেছেন, মানে abhishekbanerjee নিজের মতো করে কিছু করতে পারবেন না, তাকে mamatabanerjee র নেতৃত্বেই লড়াই করতে হবে। এবং এই বক্তব্যেরই পাল্টা বক্তব্য কিন্তু kunalghosh দিয়েছেন। কারণ সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, সৌগত রায় এরা হচ্ছে মমতাপন্থী এবং kunalghosh ইনি কিন্তু হচ্ছেন অভিষেকপন্থী। kunalghosh আবার সাংবাদিক সম্মেলন করে এই সুব্রত বক্সির এই বক্তব্যের বিরোধিতা করেছেন। তিনি সুব্রত বক্সির সম্মান জানিয়ে বলেছেন যে এখানে যদি আসবে কেন, কারণ আমরা mamatabanerjee র নেতৃত্বে এবং abhishekbanerjee র সেনাপতিত্বে লড়াই করবো আগামী লোকসভা নির্বাচনে, আমরা এক হয়ে লড়াই করব। এখানে যদি abhishekbanerjee লড়াই করবেন এটা কোন ধরনের কথা? abhishekbanerjee অবশ্যই লড়াই করবেন এবং আমরা এক হয়ে লড়াই করব। তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সির এই যদি শব্দটির তীব্র বিরোধিতা করেছেন এবং তিনি বলছেন দলের কিছু সিনিয়র নেতা দলের মধ্যে একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে। বন্ধুরা, কুণাল ঘোষের বক্তব্য নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।